আমি সকল প্রতিষ্ঠানকে আহ্বান জানাচ্ছি, আপনারা দ্রুত সময়ের মধ্যে অফিসিয়াল কাজ শুরু করুন। আচ্ছা, এটা আপনি দ্রুত 1 ঘন্টার মধ্যে এটা চালু করার ব্যবস্থা করেন। আমি এখানে আছি, এটা চালু না হওয়া পর্যন্ত আমি যাচ্ছি না আর কি। হ্যাঁ, কন্ট্রোল রুম কে আছে বলে দেন, এটা চালু হইলে এটা কাজ।
ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম তিনি বন্যা কবলিত এলাকায় এসেছেন, যেখানে এসে ডাইরেক্ট একবারে হুঙ্কার তুলেছেন প্রতিটি জনগণের মাধ্যমে, যেখানে মাইক নিয়ে তিনি সকলকে বলেছেন যত তাড়াতাড়ি সম্ভব ওই এলাকার প্রতিটি প্রাইভেট কোম্পানির বোট বা বেসরকারি যেসব নৌযান আছে প্রতিটি যেন একবারে জনগণকে উদ্ধার করার জন্য প্রস্তুত করা হয়। তিনি বলেছেন আমি 1 ঘন্টার মধ্যে এগুলো দেখতে চাই। তার পাশাপাশি আরও যেসব সরকারি জিনিসপত্র রয়েছে জনগণকে উদ্ধার করার জন্য সেগুলোকে তাড়াতাড়ি প্রস্তুত করতে হবে। তো প্রিয় দর্শক, সুন্দর একটি দায়িত্ব নিয়েছেন নাহিদ ইসলাম।